হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে ইসলামিয়া কলেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছো, সরাসরি তোমাদেরকে ক্লাস নিতে পারছি না পরিস্থিতি খারাপের কারণে, সেজন্য নিজেদেরও খুব খারাপ লাগছে। হয়তো ক্লাসটা সামনাসামনি নেওয়ার সুযোগ হলে অন্যান্য বছরের মতো আরও ভালো লাগতো। যাই হোক, তোমরা ভর্তি হয়েছ, তোমাদেরকে মন দিয়ে লেখাপড়া করতে হবে। কলেজের আঙ্গিনায় এসেছো স্কুল থেকে, আজকে প্রথম ক্লাস, তোমাদের করণীয় সম্বন্ধে কিছু বলবো যাতে তোমরা সুন্দরভাবে তোমাদের জীবন নিয়ে লেখাপড়ায় ভালো করতে পারো। ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছ, মা বাবা অভিভাবক যে বেশি একটা খুশি হয়েছে তা না। যদি আজকে মেট এসএসসিতে আরেকটু ভালো রেজাল্ট করতে পারতাম, যদি সরকারি কলেজে ভর্তি হতে পারতে, কমার্স কলেজ, সিটি কলেজ, এই মহসিন কলেজ, তাহলে গার্ডিয়ান তোমাদের মা বাবারা আরও খুশি থাকতো। কিন্তু যেই মা বাবাকে যেইটার জন্য খুশি করতে পারো নাই, এখন যদি ইন্টারমিডিয়েট ডে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো, তাইলে ওনাদের সেই দুঃখটা অনেকটুকু গুছে যাবে। তো আমি মনে করব তোমরা কয়দিন পরে কে কোথায় ভর্তি হয়েছে সেটা আর প্রশ্ন থাকবে না। কয়দিন পরে আসবে রেজাল্টের ব্যাপার, কে কে এরকম রেজাল্ট করেছে। ইসলামিয়া কলেজ থেকে পাশ করে অনেক ছাত্র বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে গিয়েছে, মানে ভর্তি হয়েছে, তোমার ভালো রেজাল্ট করেছে, তারা জীবনে অনেক সাফল্য অর্জন করেছে। সুতরাং তোমাদেরকেও একটু লেখাপড়া করতে হবে। এখানে তোমাদেরকে কেউ জোর করে কোনো সময় ক্লাসে আসতে বলবে না, ক্লাস করতে বলবে না, নিজেদের তাগিদে নিজেদেরকে ক্লাস করতে হবে। হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টে যে শিক্ষকরা তোমাদেরকে পাঠদান করাবে দেব, তারা সবাই অনেক ভালো রেজাল্টের ভালো রেজাল্ট করেছে। অনেক শিক্ষকের মধ্যে পরীক্ষা দিয়ে তারা কৃতকার্য হয়ে তোমাদেরকে পড়ানোর জন্য যোগ্যতা অর্জন করেছে, এখানে শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছেন। সুতরাং তোমরা চাইলে ওনাদের থেকে অনেক কিছু তোমরা পেতে পারো। এখন তোমাদের পাওয়ার আগ্রহ কতটুকু সেটার উপর নির্ভর করবে। কারণ প্রত্যেকটা টিচার এখানে তোমার accounting য়ের মধ্যে আমি তো প্রফেসর এস কে দত্ত চেয়ারম্যানের দায়িত্বে আছি। আজকে উনিশশো নব্বই সাল থেকে ইসলামিয়া কলেজের শিক্ষকতার পেশায় জড়িত আছি। আমার পরবর্তীতে এখানে আছেন রূপন চক্রবর্তী, সেও ফোর ফার্স্ট ক্লাস পাওয়া একজন শিক্ষক, হিসাব বিজ্ঞানের অনেক ভালো একজন শিক্ষক। তারপর আছে তোমার এই সাবরিনা বিনতে রহমান, সেও ফোর ফার্স্ট ক্লাস পাওয়া একজন শিক্ষক। তারপর আছে তোমার শাকিলা বিনতে রহমান, তারপরে সাবরিনা ইফতেখার, সাবরিনা ইফতেখার ও ফোর ফার্স্ট ক্লাস পাওয়া, শাকিলা বিনতে রহমানও ফোর ফার্স্ট ক্লাস পাওয়া। বেলাল স্যার, প্রফেসর বেলাল, উনি অনেক ভালো একজন শিক্ষক। তারপরে ম্যাডাম রূপা ম্যাডাম আছে, ও ফোর ফার্স্ট ক্লাস পাওয়া। সুতরাং অনেক ভালো রেজাল্ট করা শিক্ষক, অনেক সমৃদ্ধ accounting ডিপার্টমেন্ট। এখন ওদের থেকে তুমি তোমরা কতটুকু নিতে পারতেছো, কতটুকু আহরণ করতে পারতেছো, সেটা তোমাদের উপর নির্ভর করবে। তোমরা একটু লেখাপড়ার প্রতি সজাগ থাকবে, হয়তো এই পরিস্থিতি আর থাকবে না, পরবর্তীতে কলেজ খুলবে, কলেজে নিয়মিত ক্লাস হবে, তোমরা এসে নিয়মিত ক্লাস করতে হবে, পড়ার দিকে খেয়াল রাখতে হবে। এখানে খারাপ হওয়াও অত্যন্ত সোজা, আবার ভালো হওয়াও, পরিশ্রম করলে ভালো করাটাও খুবই সোজা। কারণ এইখানের ইসলামিয়া কলেজের এই শিক্ষকরা তোমাদেরকে যতটুকু আন্তরিকতা দিয়ে পড়াবে, সহযোগিতা করবে, আমার মনে হয় তোমরা সেটা তোমাদের উপর নির্ভর করবে অনেকটাই। তারপর যেটা বলতেছিলাম, রেজাল্ট সবসময় কমার্সে ভালো করে, যারা লেখাপড়া করে তারা খুবই ভালো রেজাল্ট করে ইসলামিয়া কলেজ থেকে বের হয়। আমি শুধু accounting না, তুমি বলো ফিনান্স বলো, মার্কেটিং বলো, কমার্স সম্পৃক্ত ইকোনমিক্স বলো, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে শিক্ষকরা আছে, তোমরা মানে মানে কাছে পিছে কতগুলি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের টিচারের স্টাফ আছে কিনা মানে এই আমার সন্দেহ আছে। সবাই ফোর ফার্স্ট ক্লাস পাওয়া, মানে একশো জন, দুইশো জন, তিনশো জন শিক্ষকের মধ্যে পরীক্ষা দিয়ে নিয়োগপ্রাপ্ত হয়ে শিক্ষকতা পেশায় এসেছেন। সুতরাং অনেক ভালো। এখন তোমরা কতটুকু নিতে পারবে সেটা তোমাদের ব্যাপার, এ একটু খেয়াল রাখবে। তারপর এখন একটু লেখাপড়ার জগতে আসি। আমরা যেটা পড়াবো হিসাব বিজ্ঞানের, হিসাব বিজ্ঞান এই কমার্সের এটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এটাকে তোমার ভালো রেজাল্ট করা, অনেক বেশি নাম্বার পাওয়া, এ প্লাস পাওয়া অনেক সোজা। এখন প্রথমে যখন সেই সাবজেক্টটাই পড়াবো, আজকে প্রথম দিন, প্রথম ক্লাস, আমি বলবো যে আমরা হিসাব বিজ্ঞানের জনক কাকে বলবো? আমরা হিসাব বিজ্ঞানের জনক কাকে বলবো? জনকের নাম কেউ কি বলতে পারবে? পারলে হয়তো এখন তোমরা সেটা পারলে, আর যারা পারো নাই তারা মনে এটা মনে রাখবে। ভদ্রলোকের নাম লুকা ফেসিউলি। এই লুকা ফেসিউলি ভদ্রলোক ইতালিয়ান একজন ভদ্র, এক ইতালিয়ান হিসাব বিজ্ঞানবিদ। উনি একজন ধর্মযাজক ছিলেন। উনি হিসাব বিজ্ঞানের একটা সূত্র আবিষ্কার করেছিলেন।
যে সূত্রটার উপর ভিত্তি করে এখনও হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠিত, কেউ পরিবর্তন করে পরিমার্জন করে এখনও সেটার কোনো মানে কুলকিনারা করতে পারে নাই। ওনাকেই এখনও সবাই হিসাব বিজ্ঞানের পিতা হিসাবে মানে শ্রদ্ধার সাথে স্মরণ করে স্মরণ করেন। উনি যে মতবাদটা দিয়েছিলেন সেটা হলো যে একটা লেনদেনের মধ্যে দুইটা পক্ষ থাকবে, একটা দাতা একটা গ্রহীতা। দান ছাড়া গ্রহণ নাই, গ্রহণ ছাড়া দান নাই। এক ব্যক্তি যে পরিমাণ টাকা দান করবে অন্য ব্যক্তি ঠিক সেই পরিমাণ টাকা গ্রহণ করবে। এই মতবাদটা এখনো কেউ এসে বলতে পারে নাই যে না, হিসেব বিজ্ঞানের শুধু দুইটা পক্ষ না, এখানে তিনটা পক্ষ, এই কথাটা কেউ বলতে পারে নাই। সুতরাং আমি মনে করি আমরা সবাই নির্দ্বিধায় নিঃসংকোচে লুকা ফেসিওলিকে হিসাব বিজ্ঞানের জনক হিসাবে আখ্যায়িত করি। আমি যদি এখন যদি তোমরা ইকোনমিক্সের দিকে তাকাও, ইকোনমিক্সে দেখবে যে কেউ অ্যাডাম স্মিথকে হিসাব বিজ্ঞান অর্থনীতির জনক বলছে, কেউ আলফ্রেড মার্শালকে অর্থনীতির জনক বলছে, কেউ এল রবিন্সকে অর্থনীতির জনক বলছে, কেউ আর এন ক্যারেন ক্রসকে অর্থনীতির জনক বলছে। কিন্তু হিসাব বিজ্ঞানের লুকা ফেসিওলি আমাদের একমাত্র জনক। তো এই বইটা তোমাদের কালেকশন করতে হবে, মানে হিসাব বিজ্ঞানের বইটা। যাদের কাছে আগের বই আছে তারা তো ওইটা পড়তে পারবা, কোনো অসুবিধা নাই। আর যাদের কাছে বই নাই তারা আমরা ক্লাসের মধ্যে আমার শিক্ষকরা সবাই পদ্মা প্রকাশনীর এই হিসাব বিজ্ঞানের বইটা ওরা ওইখান থেকে পড়িয়ে থাকে, অঙ্ক টঙ্ক করিয়ে থাকে, প্রশ্ন ওইখান থেকে করে। যদি তোমাদের কারো বই নতুনভাবে কিনতে চাও তাহলে পদ্মা প্রকাশনীর তোমরা ওই হিসাব বিজ্ঞান বইটা তোমরা নিয়ে ফেলবে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। আর যাদের বই আগের আছে, অন্য রাইটারের থাকলেও হবে, চলবে, অযথা তোমাদের বইয়ের জন্য তেমন মানে এইটাই যে লাগবে এই ধরনের কোনো কথা নাই। তো যাই হোক, আমি তারপর যেমন ধরো অর্থনীতির কথা বললাম, অর্থনীতি অ্যাডাম স্মিথ বলে অর্থনীতি সম্পদের বিজ্ঞান, সবাই বলল অর্থনীতিকে পিতা বলে আসলো। পরবর্তীতে আলফ্রেড মার্শাল এসে বলল অর্থ না শুধু সম্পদ আহরণ করলে তো হবে না, সম্পদ তো কেউ চুরি করে, ডাকাতি করে, খুন করে, রাহাজানি করে তো উপার্জন করতে পারে। সুতরাং অ্যাডাম স্মিথ বলেছে সম্পদ আহরণের নামেই অর্থনীতি, এইটা তো হতে পারে না। কেউ যদি চুরি করে অর্থ উপার্জন করে, খুন করে, রাহাজানি করে, ডাকাতি করে অর্থ উপার্জন করে কেমনে হবে? তখন অনেকে বললো যে অবুক, আমরা তো এতদিন ভুলে অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলে আসছি, আসলে তো কথাটা তো ঠিক। তারপর আলফ্রেড মার্শাল এসে বলল না, অর্থনীতি কল্যাণের বিজ্ঞান, অর্থনীতি কল্যাণের বিজ্ঞান। Economics is the study of mankind in the ordinary business of life, অর্থাৎ অর্থনীতি মানুষের কল্যাণকর কাজে মানে ব্যবহৃত হয়। তখন এইখানে কোনো চুরি ডাকাতি কোন রাহাজানি করে অর্থ উপার্জন করলে হবে না, সৎ উপায়ে অর্থ উপার্জন করতে হবে। এটা বলার পরে সবাই বলে যে না, এতদিন তো ভুলে অ্যাডাম স্মিথকে বলে আসছি, মনে হচ্ছে যে বোধহয় আলফ্রেড মার্শাল এই শুদ্ধ অর্থনীতির সংজ্ঞা দিয়েছেন। সবাই আলফ্রেড মার্শালকে পিতা বলা শুরু করলো। করার পরে কিছুদিন পর এন কেয়ারন ক্রস এবং রবিন্স এবং আর এন কেয়ারন ক্রস দুইজন ভদ্রলোক এসে বলল, না মার্শাল, তোমার সংজ্ঞাটাও ঠিক না, তুমি যে সংজ্ঞাটা দিয়েছো সেটাও আমি মেনে নিতে পারতেছি না। তুমি বলছো অর্থনীতি কল্যাণের বিজ্ঞান, শুধু যেটা থেকে অর্থনীতির উৎপত্তি, যেটা থেকে অর্থনীতির সৃষ্টি, যেটা থেকে অর্থনীতির আবির্ভাব, তুমি সেই কথাটা তোমার সংজ্ঞার মধ্যে একবারের জন্য বলো নাই। বলে যে সেটা কি আবার? অর্থাৎ দুষ্প্রাপ্যতা থেকে, অভাববোধ থেকে, সীমাবদ্ধতা থেকে অর্থনীতির উৎপত্তি। কিন্তু তোমার সংজ্ঞার মধ্যে তো তুমি কোনো দুষ্প্রাপ্যতার কথা বলো নাই, সীমাবদ্ধতার কথা বলো নাই, অপ্রাচুর্যতার কথা বলো নাই, তাইলে কেমনে হবে? তাইলে তুমি কি বলতে চাও? আমি বলতে চাই অর্থনীতির দুষ্প্রাপ্যতার বিজ্ঞান। অভাববোধ থাকতে হবে, দুষ্প্রাপ্যতা থাকতে হবে, সীমাবদ্ধতা থাকতে হবে। সবাই বলে এখন আমরা কি করব? তখন সবাই রবিন্স অ্যাডাম স্মিথকে বাদ দিয়ে, এই মার্শালকে বাদ দিয়ে সবাই এল রবিন্স এবং আর এন কেয়ারনক্রসকে পিতা বলা শুরু করলো। তাইলে এখানে তো অনেক বিতর্ক লেগে গেল, কাকেই তোমরা পিতা বলবা অর্থনীতির? এক একজন থেকে একটা বলে গেল, কিন্তু আসলে সবাই অর্থনীতিবিদ, সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। কারণ আমি যদি একটা উদাহরণও তোমাদেরকে দিতে চাই, একটা রুমের মধ্যে তোমাদেরকে হয়তো সবাইকে ডাকলাম, বললাম যে সবাই আসো তো, সবাই তোমাদের সবাইকে ক্লাস করাবো। সবাই এসে বসলাম। বসার পরে তোমাদের মধ্য থেকে একজনে বলে বললা, স্যার এখানে তো ফাঁকা নাই, এখানে রুমটা তো ফাঁকা লাগালে ভালো হবে, গরমের জন্য তো ক্লাস করতে পারছি না। তোমাদের কথা মতো বললাম যে এটা তো আমার মাথায় আসে নাই, আমি এখানে রুমটার মধ্যে পাকা লাগালাম। পাকা লাগানোর পরে আরেকজনে বললাম যে স্যার আপনি তো ব্ল্যাকবোর্ড তেমন একটা ব্যবহার করেন না, তারপরেও যদি এখানে একটা হোয়াইট বোর্ড বা ব্ল্যাকবোর্ড থাকে, আমরা যেটা কঠিন টপিক্স যেটা আপনি বুঝেন আমরা বুঝি না, একটু যদি বলে দিলে আমাদের জন্য ভালো হবে। আমি বললাম না, আমি তো সেটা খেয়াল করিনি, তাইলে একটা ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড লাগানো হোক। আরেকজনে বললো যে স্যার এখানে তো কোনো লাইটের ব্যবস্থা নাই, বাইরে অন্ধকার হলে তো এখানে কিছু দেখা যাবে না, তাইলে স্যার এখানে কিছু বাল্ব দিলে ভালো হবে। আমি বললাম যে এটাও তো কথা ঠিক, তাহলে এইটার ব্যবস্থা করা হোক। তারপর আরেকজন বলল যে স্যার একটা চেয়ার টেবিল থাকলে ভালো হবে আপনার জন্য, এখানে আমি বলি যে সেইটারও ব্যবস্থা করা হোক। তখন রুমটা একটা পূর্ণাঙ্গ রুমে পরিণত হয়েছে। কিন্তু আমি এককভাবে তো এই রুমটা পূর্ণাঙ্গ রুমে পরিণত করতে পারিনি। যদি এককভাবে এই রুমটা পূর্ণাঙ্গ রুমে পরিণত করতে পারতাম, তাহলে এই রুমের তোমাদেরকে ডেকে এই ক্লাস নেওয়ার পুরা কৃতিত্বের ভার আমি একাই বহন করতে পারতাম। কিন্তু আমি তো সেটা পারিনি, তোমাদের সবাই সহযোগিতা লেগেছে। কেউ লাইটের কথা বলেছো, কেউ ফ্যানের কথা বলেছো, কেউ হোয়াইট বোর্ড ব্ল্যাকবোর্ডের কথা বলেছো, হ্যাঁ, তাহলে সবাই সহযোগিতা নিয়ে আমি রুমটাকে পূর্ণাঙ্গ রুমে পরিণত করেছি। ঠিক তদ্রূপ অ্যাডাম স্মিথ দুষ্ সম্পদের কথা বলেছে বলে এল রবিন্স কল্যাণের কথা বলেছে, এল রবিন্স কল্যাণের কথা বলেছে বলে এল এল গিয়া মার্শাল কল্যাণের কথা বলেছে বলে এল রবিন্স এবং কেয়ার ক্রস দুষ্প্রাপ্যতার কথা বলেছে। সুতরাং সবাই একটা বলেছে বলে ওর মাথায় আরেকটা বেরিয়েছে, ও একটা বলেছে বলে ওর মাথা থেকে আরেকটা বেরিয়েছে। সুতরাং সবাইকে আমরা অর্থনীতিবিদ হিসাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি। কিন্তু আমি হিসাব বিজ্ঞানে যদি আসি, দেখব যে লুকা ভেসিউলির কে পরিবর্তন করে কেউ এমন কোনো সংজ্ঞা দিতে পারে নাই যার কারণে লুকা ভেসিউলি বিতর্কিত, এই ধরনের কোনো কিছু এখনও হয় নাই। লুকা ভেসিউলি যেটা বলেছে সেটার উপরেই ভিত্তি করে আমরা এখনও হিসাব বিজ্ঞানের লুকা ভেসিউলিকে হিসাব বিজ্ঞানের পিতা হিসাবে আমরা আখ্যায়িত করি। তো যাই হোক, আমার নাম্বারটাও তোমরা রাখো, যে কোনো সময় যে কোনো দরকারে কোনো কিছু হলে আমাকে তোমরা টেলিফোন করতে পারবা, যোগাযোগ করতে পারবা, সুবিধা অসুবিধা তোমরা আমার সাথে শেয়ার করতে পারবা। কোনো লেখাপড়া, কোনো গরিবের ছেলে মেয়ে যদি থাকো, যদি বই কিনতে না পারো, আমার সাথে যোগাযোগ করবা, আমি ডিপার্টমেন্ট থেকে তোমাদের বইয়ের ব্যবস্থা করে দেবো। আর অন্যান্য যে কোনো অন্য ডিপার্টমেন্টেরও কোনো বইয়ের দরকার হলে, কেউ যদি আর্থিক অবস্থায় খুব কষ্টে থাকো, আমারে বলবা, আমি যতটুকু পারি তোমাদেরকে সাহায্য সহযোগিতা করবো, যাতে কোনো ছেলে বলতে না পারে আমি বইয়ের কারণে, অভাবের কারণে, টাকার অভাবে আমার লেখাপড়াটা ভালোভাবে হয়নি, এই কথাটা যাতে কেউ বলতে না পারো। আমি তোমাদেরকে বলছি, তোমরা বইটা এর ভিতরে কালেকশন করে নেবে। যদি কেউ কিনতে না পারো, আর্থিক দিক দিয়ে তোমাদের কোনো অসুবিধা থাকে, তোমরা সরাসরি আমি মোবাইল নাম্বার দিচ্ছি, বলছি, তোমরা যোগাযোগ করবা, আমি তোমাদেরকে বইয়ের ব্যবস্থা করে দেবো। তারপর কলেজে খুললে কলেজে এসে ডিপার্টমেন্টে আসবা, সুবিধা অসুবিধাগুলি বলবা, আমি আমরা তোমাদেরকে চেষ্টা করব। ডিপার্টমেন্ট অনেক সমৃদ্ধ, সবাই ভালো টিচার, accounting বলো, মার্কেটিং বলো, ফিনান্স বলো, ইকোনমিক্স বলো, ম্যানেজমেন্ট বলো, সব ডিপার্টমেন্ট, কমার্সের এই ডিপার্টমেন্টগুলি সবগুলি সবাই যথেষ্ট কোপারেশন তোমাদেরকে করবে। তোমরা শুধু নেওয়াটাই তোমাদের কর্তব্য, দায়িত্ব। সুতরাং আমায় আমি তোমাদেরকে এইগুলির কথা বলবো। আর লেখাপড়া আগামী ক্লাস থেকে হয়তো আমার ক্লাস না থাকলেও অন্য ম্যাডামের ক্লাস বা বেলাল স্যারের অথবা শাকিলা ম্যাডামের ক্লাস থাকবে, ওদের ক্লাসগুলি করবে। আর রুটিনে আমার ক্লাস থাকলে আমি আমার সাথেও তোমাদের পরবর্তীতে আবার দেখা হবে। আমার মোবাইল নাম্বারটা তোমরা একটু লিখে নাও, আমার zero one eight one zero one eight one three one seven four one five zero, zero one eight one three one seven four one five zero. যারা ভর্তি হয়েছো কাউকে মিথ্যে বলারও দরকার নেই, কারণ অনেক ছেলে তোমার অনেক ছেলে ইসলামিয়া কলেজের মতো কলেজেও ভর্তি হতে পারে নাই, অনেক চেষ্টা করেও ভর্তি হতে পারে নাই, তোমরা এটুকু হইলেও ভর্তি হয়েছো। এখন ভালো রেজাল্ট করে মা বাবা যেটুকুর জন্য খুশি হতে পারে নাই, হয়তো সরকারি কলেজ হলে যেটুকু আরও বেশি খুশি হতো, এখন ভালো রেজাল্ট করে ওদের এই ক্ষতটা, এই দুঃখটা তোমাদেরকে লাঘব করতে হবে।
আর অনেক সরকারি কলেজের ছেলে দেখবা যে তোমার এই এই খারাপ রেজাল্ট করেছে ইন্টারমিডিয়েটে, আর ইসলামিয়া কলেজের ছেলেরা দেখবে যে ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট করে ইউনিভার্সিটিতে বড় বড় প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় ভর্তির পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। এইটাই এ পর্যন্ত হয়ে আসছে, ভবিষ্যতেও হবে। আমি তোমাদের সবার শুভ কামনা করি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবার কে মান্যগণ্য করবে। কলেজে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। তুমি তোমার মা বাবার প্রতি যেই ব্যবহারটা করবে, ভালো ব্যবহার, ভবিষ্যতে তোমার জন্য সেই ভালো ব্যবহার অপেক্ষা করছে। অনেক কষ্ট করে ওরা তোমাদেরকে এইটুক পর্যন্ত এনেছে, এইটুকু লেখাপড়া করাচ্ছে অনেক কষ্ট করে। যারা টাকা রোজগার করে তারাই জানে এই টাকাটা কত কষ্ট করে রোজগার করতে হয়। যদি সৎ উপায়ে উপার্জন করে থাকে, অনেক কষ্ট করে টাকাটা রোজগার করতে হয়। সেই টাকার প্রতি তোমরা সুবিচার করবে, মা বাবার প্রতি তোমরা অনেক বেশি নমনীয় থাকবে, ভদ্র ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। মা বাবার মনে যাতে এক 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 মুহূর্তের জন্য না আসে যে আমার ছেলেটা বকাট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ ব্যবহার করছে, এগুলি করবে না। অনেক ভালো ব্যবহার করবে, ভালো করে লেখাপড়া করবে। আমার নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। আমার নাম professor S K Dutta, Dutta sir হিসেবে সবাই চিনে। আমি ইসলামিয়া কলেজে উনিশশো নব্বই সাল থেকে শিক্ষকতা করে আসতেছি। এখন ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব আছি। তোমরা সবসময় আমার সাথে যোগাযোগ করবা। আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। কোনো যদি কেউ বইও আমি বললাম তো এ যদি নিতে না পারো, সেটা আমি ডিপার্টমেন্ট থেকে আমার সৌজন্য কপি থেকে আমি তোমাদেরকে ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো এমনি আর্থিক দিক দিয়েও কারো কোনো অসুবিধা হলে সবসময় যোগাযোগ রাখবা, যতটুকু পারি তোমাদের উপকার করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। সবার সাথে পরবর্তীতে সাক্ষাতে দেখা হবে, ক্লাস হবে, সেই অপেক্ষায় আমরা থাকলাম। সবাইকে ধন্যবাদ।